পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ থেকে আজ এতগুলো বছর আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীন। কিন্তু কাগজে কলমে আমরা স্বাধীন হলেও বুকে হাত রেখে বলতে পারবেন স্যার আপনি স্বাধীন? একটু ভালো করে চিন্তা করলেই বুঝতে পারবেন এখন আমরা ইংরেজদের গোলামি ত্যাগ করে কোনো নেতা বা কোনো নেত্রীর গোলামি করছি। আপনি মানুন আর না মানুন স্যার, এটাই বাস্তব। আজ যদি সত্যিই আমরা স্বাধীন হতাম না, তবে একশো এগারো দিন অনশন করে একজন সায়েন্টিস্টকে কখনোই এইভাবে চলে যেতে হতো না। gd agarwal, এনার কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, যিনি শুধুমাত্র মা গঙ্গাকে রক্ষা করার জন্য একশো এগারো দিন অনশন করে শেষে নিজের জীবনটাই দিয়ে দিলেন।
दस अक्टूबर से जल भी छोड़ दूंगा पूरी तरह से, और ऐसी स्थिति में दशहरे से पूर्व मेरा प्राणांत हो जाएगा। गंगा जी को, जिनमें मेरी आस्था माँ के रूप में है, उनको बचाने के लिए तपस्या कर रहा हूँ। मैं ये मानता हूँ कि जो समस्या है वो विकास है।
যিনি একদিকে সায়েন্টিস্ট, অপরদিকে সেন্ট্রাল পলিউশন বোর্ডেরও সদস্য ছিলেন, তিনি শুধুমাত্র গঙ্গাকে দূষণমুক্ত করার উদ্দেশ্যে বলে গেলেন। একশো এগারো দিন না খেয়ে অনশন করে শুধু এটা বোঝানোর চেষ্টা করলেন যে তোমরা তোমাদের মা গঙ্গাকে হত্যা করছো। তার কথা কেউ শুনেনি। শেষে তিনি এইমস হৃষিকেশে মারা গেলেন। এবার আপনারা বলতেই পারেন এটা তো দু হাজার আঠারো সালের ঘটনা, এখনও শোনাচ্ছেন কেন? এই কারণেই আপনাদের শোনাচ্ছি স্যার, ঠিক একই রকম ঘটনা আমাদের চারপাশে বহু ঘটছে, আর তারও কোনো সুরাহা হচ্ছে না। কিন্তু দিন শেষে আমরাই বলছি আমরা স্বাধীন। সত্যি কি? ভেবে দেখবেন। বন্দে মাতরম।